একবারে নিউ, মানে আমাদের এখানে মানেই ভিডিও মানেই নিউ, একদম ইউনিক ডিজাইন এবং কালার কম্বিনেশন খুবই ভালো আমাদের। পাকিজার এটাও একটা ভালো প্রিন্ট। এক দোকানে একদম সব কোয়ালিটির চাদর আমাদের এই হোলসেল দোকানে আপনারা পেয়ে যাবেন। শতভাগ কালার গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ, আপনারা নিশ্চিন্তে নেবেন প্রোডাক্ট। ভিডিও দিয়ে উপকৃত হয়েছে দেখেই দেখা যায় এখন আমাদের অনেক কাস্টমার আমাদের থেকে ট্রাস্টলি মাল নিচ্ছে। সেম প্রিন্টের কোলবালিশ বাজারে নতুন ডিজাইন বের করি, এই দেখেন একটা ডিজাইন। বলে যে আপডেট ভিডিও দেওয়ার জন্য আসলে ওই রকম সময় পাই না বিদায় এত ভিডিও দেওয়া হয় না। প্রবলেম হলো যে সেলাই কোয়ালিটিটা ভালো হয় না, কালার ম্যাচিং হয় না। আমাদের এখানে এই কমপ্লেইনটা আপনারা পাবেন না। গোডাউনে শোরুমে আসতে চান, বৃহস্পতি শুক্র শনি বার বাবুরহাটে এসে আমাকে ফোন দিলেই ইনশাল্লাহ পেয়ে যাবেন। সপ্তাহ পাকিজার শোরুমে যতগুলো ডিজাইন আসবে আমার দোকানে সরাসরি সবগুলো ডিজাইন চলে আসবে ইনশাল্লাহ। আর আমরা যদি কমে না দেই আপনারা কমে পাবেন না। আর শুধু কম দেওয়াটাই কিন্তু ব্যবসায়ীদের মূল লক্ষ্য না, আপনার খেয়াল রাখতে হবে কমের সাথে সাথে যেন কোয়ালিটিটা ঠিক থাকে। গরমের টাইমে তো একটু বেশি চলে, তো পরিমাণ ডিজাইন আছে ফুলের মধ্যে। জি, পাকিজার কিন্তু অনেক কালেকশন আছে, হ্যাঁ, গোডাউন ভর্তি মাল আছে ইনশাআল্লাহ। এক ফুলের বক্স এবং আমরা দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনটা দেখেন, ডিজাইনটা এই কালারের মধ্যে খুবই ভালো ফুটছে, খুবই ভালো চলে, ঠিক আছে। অনেকে ছোট প্রিন্ট চায়, এই জন্য ছোট প্রিন্টও করা হয়েছে। আমাদের সবগুলো কোয়ালিটিতে কালার গ্যারান্টি দিচ্ছি। এইসব প্রাইজের মধ্যে এইসব কালারই হয় না, হ্যাঁ, আমরা যেসব কালার করি, যেহেতু আমরা নিজেরা করি, এর দোকান তো টিকায় রাখতে হলে কোয়ালিটি ভালো দিতে হবে, কাপড়ের সাইজ বড় দিতে হবে, কালার গ্যারান্টি দিতে হবে। আগের থেকে 20 টাকা কমে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দিই, আর এই সন্ধানগুলো পেয়ে আমাদের দেশে যারা রেগুলার ব্যবসা করে তারা উপকৃত হচ্ছে। আমার কাজে আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করা, কারা প্রস্তুতকারক, কাদের কাছ থেকে আপনি নিলে দিন শেষে জিতে যাবেন, আপনি কমে পাবেন, আপনি বাজারের সারা ডিজাইনগুলো আপনার দোকানে রাখতে পারবেন, তাদের সন্ধান দেয়া। হ্যাঁ দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম ডিজাইনের কালার কম্বিনেশন করা অনেক অনেক কালেকশন, যেগুলোর চাহিদা বাজারে অনেক বেশি। আর এই প্রস্তুতকারক সবসময় ভিডিওর মাধ্যমে আপনাদেরকে নতুন ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করে, যাতে করে আপনারা প্রতিনিয়ত আপনার দোকানে নতুন ডিজাইন রাখতে পারেন। কেননা আপনার দোকানে যখন কাস্টমার আসবে তখন সে চাইবেই বাজারের সেরা ডিজাইনগুলো তার ঘরে নেওয়ার জন্য। আর আপনার কাছে যদি এগুলো থাকে, আপনার সেলটা আগের চাইতে বেড়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে। হ্যাঁ, আমি চাই আপনাদেরকে একটু ডিটেলে বলার জন্য, জানিয়ে দেওয়ার জন্য কাদের কাছে আপনি এগুলো পাবেন, চ্যালেঞ্জিং রেটে পাবেন, কারা আপনাদেরকে সবসময় সুযোগ সুবিধা দিবে, কাদের কাছ থেকে নিলে কালার গ্যারান্টি পাবেন, সুইং কোয়ালিটি ভালো পাবেন, তাদের সন্ধান দেয়া। আর আমি শুধুমাত্র ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দিই। আমার এই চ্যানেলে শুধুমাত্র ইনটেক কাপড়ের সন্ধান আপনারা পাবেন, সেটা অনেক যারা ভিডিও দেখেন তারা সবাই জানেন যে আমি এটাই করে থাকি। আর যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তারাই দিন শেষে জিতে যাবেন। হ্যাঁ দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে আপনি জেনে নিতে পারেন কোন প্রস্তুতকারকের কাছ থেকে আপনি বেস্ট কালেকশনগুলো চ্যালেঞ্জিং রেটে পাবেন, সেটা আপনার ডিসিশন, আপনি কোন জায়গা থেকে নেবেন। আমার কাছে শুধুমাত্র তথ্য দেওয়া। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
যারা পাইকারি বেডশিট নিয়ে বিজনেস করতে চান আজকের ভিডিওটা বিশেষ করে তাদের জন্য, কারণ আমরা দিচ্ছি এক দোকানে একদম সব কোয়ালিটির চাদর আমাদের এই হোলসেল দোকানে আপনারা পেয়ে যাবেন। তো আমাদের এখানে আপনারা পাবেন পাকিজার, গোল্ডের, বেড হোমের, টুইল হোমের, 3D HD, panel, batik, মানে সব কোয়ালিটি আমাদের এক দোকানে আপনারা পেয়ে যাবেন। তো যারা বিজনেস করতে যাচ্ছেন আশা করি আপনারা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আমাদের ধারণাটা আপনারা পেয়ে যাবেন, মানে আমরা কি ধরনের কোয়ালিটি বিক্রি করি এবং আমাদের প্রত্যেকটা কোয়ালিটিতে আপনার কালার গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ।
সরাসরি যারা আসবে কিভাবে আসবে?
হ্যাঁ, সরাসরি যারা আসবে আমাদের ঠিকানা হলো শেখেরচর বাবুরহাট নরসিংদীতে। এটা হলো বেডশিট পট্টি, মায়ের দোয়া বেড হাউস আমাদের দোকানের নাম। এখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমাদেরকে পাবেন ইনশাআল্লাহ।
কোনটা দিয়ে শুরু করতেছেন?
শুরু করতেছি হলো আমাদের দোকানে সব থেকে কম প্রাইজের যেটা, ওইটা দিয়ে শুরু করি। যেহেতু অনেকগুলো কোয়ালিটি, বেশি সময় নষ্ট করবো না, আমি দুইটা করে কোয়ালিটি শুধু প্রাইসটা জানানোর জন্য দেখাই দিব।
আচ্ছা, তার মানে এবারও নতুন ডিজাইন থাকবে?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকবারের মতো বরাবরের মতো এবারও নতুন ডিজাইন দেখা যায়।
হ্যাঁ,
যেহেতু আমাদের গোডাউন অনেক প্রচুর মাল, ওইখানে ভিডিও করাটাও আসলে হচ্ছে না, অনেক ঝামেলা, এই কারণে আমাদের এই শোরুমে ভিডিওটা করতেছি। আপনারা যারা আমাদের দোকানে শোরুমে গোডাউনে আসতে চান, বৃহস্পতি, শুক্র, শনি সকাল 8টা থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকবে।
আচ্ছা, গোডাউনে যেতে পারবে সরাসরি।
হ্যাঁ, একদম সরাসরি আমাদের প্রস্তুতকারক গোডাউনে শোরুমে যেতে পারবেন।
আচ্ছা
আর অনলাইনে অর্ডার করতে চাইলে আমাদের সকাল 8টা থেকে রাত্র 11টা পর্যন্ত প্রত্যেক দিন অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা
দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুইটাতে অর্ডার নেওয়া হয়, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে দোনোটাতেই।
আচ্ছা
তো যেটা দেখাইতেছিলাম এটা হলো আমাদের চায়না কটনের মধ্যে, এটার প্রাইসটা আমরা রাখতেছি অনলি 280 টাকা। এখন আমরা ফেব্রিক্স কোয়ালিটি ভালো দিচ্ছি, প্লাস এই যে আমাদের প্রত্যেকটার সাথে কিং সাইজের দুইটা বালিশের কভার থাকবে এবং সুইং কোয়ালিটিটা থাকবে খুবই, হ্যাঁ শতভাগ কালার গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ, আপনারা নিশ্চিন্তে নেবেন প্রোডাক্ট।
আচ্ছা, এটাকে দাম কম হলেও এটার কালার গ্যারান্টি দিচ্ছেন? হ্যাঁ,
যদি আমাদের কোনো প্রোডাক্টের রং যায়, এটা আপনি রিপ্লেসমেন্ট নিতে পারবেন, মানে এই রং যাওয়াটাও আমরা রিটার্ন নিব যদি রং যায়।
আচ্ছা আচ্ছা, তো এই প্রতিষ্ঠানটা তো অনেক ব্যবসায়ীদের কাছে বিশ্বস্ত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আসলে হিউজ কাস্টমার আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আপনাদের এই ভিডিওর মাধ্যমে অনেক কাস্টমার হয়েছে, মানে উপকৃত, আপনাদের ভিডিও দিয়ে উপকৃত হয়েছে দেখেই দেখা যায় এখন আমাদের অনেক কাস্টমার আমাদের থেকে ট্রাস্টলি মাল নিচ্ছে, প্রত্যেক দিন নিচ্ছে, এবং ওরাই আমাদেরকে রিকোয়েস্ট করে যে নতুন ভিডিও দেওয়ার জন্য।
আচ্ছা
মানে আসলে আমরা তো আর অত সময় পাই না ভিডিও করার মতো।
আচ্ছা আচ্ছা, এটা সেম প্রাইস?
হ্যাঁ, এটার প্রাইসটাও আমরা সেম রাখতেছি অনলি 280 টাকা। তারপরে দেখাবো টুইল কটন। আসলে সময় নষ্ট করবো না, প্রত্যেকটার সাথে দুইটা করে আপনার কভার পেয়ে যাবেন, আর সবগুলো চাদর পাবেন কিং সাইজের ইনশাল্লাহ।
এই যে দেখেন কালারটা, এইসব প্রাইজের মধ্যে এইসব কালারই হয় না। হ্যাঁ, আমরা যেসব কালার করি, যেহেতু আমরা নিজেরা করি, এটা আমাদের গোডাউন যারা দেখছেন বরাবর আমাদের গোডাউনে আসেন, ওরা জানেন আমাদের কি পরিমাণ প্রোডাক্ট আমাদের দোকানে।
হুম। আচ্ছা
তো এটার প্রাইসটা রাখতেছি আমরা, এটা হলো টুইল কটন। এটার প্রাইসটা রাখতেছি অনলি 350 টাকা। এই কটনটা সবার পরিচিত কটন, টুইল কটন, মানে বেডশিটের একটা পরিচিত নাম।
আচ্ছা আচ্ছা
আর যেগুলো দেখাচ্ছি এইগুলোই না, আমাদের কিন্তু হিউজ কালেকশন আছে। হ্যাঁ
আচ্ছা। এবং প্রত্যেকটা সুইং কোয়ালিটি থাকবে পারফেক্ট,
হ্যাঁ হ্যাঁ, একদম কালার ম্যাচিং। হ্যাঁ, যেটা মেইন প্রবলেম হয় বিভিন্ন কাস্টমারদের, মেইন প্রবলেম হলো যে সেলাই কোয়ালিটিটা ভালো হয় না, কালার ম্যাচিং হয় না। আমাদের এখানে এই কমপ্লেইনটা আপনারা পাবেন না ইনশাআল্লাহ।
সেই সাথে কোনো কাপড়ের কালার যাবে না।
হ্যাঁ, সেই সাথে আমরা শতভাগ কালার গ্যারান্টি দিচ্ছি অনলি 350 টাকা।
আচ্ছা,
তারপরে আমাদের বাটিক কোয়ালিটি আছে, তিনটা কোয়ালিটি আমরা নিজেরা করি, তিনটা কোয়ালিটি একটা একটা করে স্যাম্পল দেখাই দিই আমি।
এই প্রচন্ড গরমের মধ্যে বাটিকটা ব্যাপক চলতেছে।
হ্যাঁ জি জি।
হ্যাঁ,
আর বাটিকটা যেহেতু দুই সাইড ইউজ করা যায়, এজন্য দেখা যায় এটা 100% কটন, প্রাইসটাও কম, এজন্য সবাই নেয়। আজকে বাটিকের উপরে আমরা ছাড় দিব ইনশাল্লাহ, ছোট করে একটা।
আচ্ছা,
এই যে বাটিক, এটার মধ্যে 4-5টা কালার হবে, ডিজাইন হবে 4-5টা। হ্যাঁ, এটার প্রাইসটা আমরা রাখতেছি অনলি 330 টাকা, আগের থেকে 20 টাকা কমে।
20 টাকা কমে।
হ্যাঁ, একদম চ্যালেঞ্জিং প্রাইস। আসলে আমরা চ্যালেঞ্জিং করি না, যারা আমাদের থেকে নেয় ওরা জানে আসলে আমরা কি প্রাইসে মাল সেল করি।
আচ্ছা
অনলি 330 টাকা, মানে 330 টাকার চাদর কেউ বেচে না, এটা 350 টাকা বেচে।
আচ্ছা।
তারপরে আরেকটা কোয়ালিটি দেখাই, এটা হলো আমাদের আরো একটা কোয়ালিটি বাটিকের মধ্যে। আমি শুধু তিনটা থেকে তিনটা দেখাই দিব, একদম কিং সাইজ কিন্তু প্রত্যেকটা চাদর।
এবং বাটিকের কাপড়ের সাথে সাথে কালারও গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সবগুলো কোয়ালিটিতে কালার গ্যারান্টি দিচ্ছি। এটার প্রাইসটা থাকতেছে অনলি 380 টাকা।
আচ্ছা
তারপর আরেকটা কোয়ালিটি দেখাবো, এটা হলো আমাদের দেবদাস বাটিক, সবাই পরিচিত নাম, সবাই জানেন।
আচ্ছা,
কালার ডিজাইন অনেক আছে, আপনার পিছনে একদম স্ট্যাক দেওয়া দেওয়া আছে সব। হ্যাঁ, যেমন এটা হলো দেবদাস বাটিক, ওইখানে আছে আরেকটা।
অনেক সেল করতেছেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আসলে গরমের টাইমে তো একটু বেশি চলে। আর এটা কিন্তু বেডে বিছাইলে অনেক সুন্দর দেখা যায়, বিশেষ করে বাটিকটা একটু আনকমন টাইপের হয়।
মানে আনকমন টাইপের।
হ্যাঁ, এটার প্রাইসটা রাখতেছি অনলি আমরা 500 টাকা। হ্যাঁ, তারপরে দেখাবো হলো আমাদের, আসলে আমরা প্রস্তুতকারক, আর আমরা যদি কমে না দেই আপনারা কমে পাবেন না।
আচ্ছা, আপনি ব্যবসায়ীদের কেন কমে দিতে পারতেছেন?
আর শুধু কম দেওয়াটাই কিন্তু ব্যবসায়ীদের মূল লক্ষ্য না, আপনার খেয়াল রাখতে হবে কমের সাথে সাথে যেন কোয়ালিটিটা ঠিক থাকে।
কোয়ালিটি।
শুধু খালি কমে দিলে আমরা তো ওই যে যারা আপনার হকার ওদের মতো আমরা মিলাই পারবো না, ওরা তো কমে দেয়। এখন ওরা কি কারণে কমে দেয়, আপনি বিজনেস করলে এটার আইডিয়াটা পাবেন। আমরা যে সাইজ দেই এই সাইজ তো সে জীবনও দিবে না। আমরা 5-6 দেই, ওরা দেয় 4-5, মানে এক গজ কম। এক গজ যদি 100 টাকাও কম হয় তাহলে তো ওরা আমাদের থেকে 100 টাকা কমে বিক্রি করতেছে। এগুলো আসলে অনেকে বুঝতে চায় না যে আমরা ব্যানালারাই তো আপনাদের থেকে কমে বেচে। আমাদের কেউ অনেকে প্রশ্ন করে মাঝে মাঝে।
তো না জানার কারণে করে।
কিন্তু এখানে যে কাপড়ের ব্যাপার থাকে বা সুইং কোয়ালিটির ব্যাপার থাকে, কালারের ব্যাপার থাকে।
হ্যাঁ হ্যাঁ, এখন সে দেখা যায় আপনার এলাকাতে ঢুকে একদিন বিক্রি করে চলে গেছে, সে আর আসবে না। কিন্তু আমাদের দোকান তো টিকায় রাখতে হলে কোয়ালিটি ভালো দিতে হবে, কাপড়ের সাইজ বড় দিতে হবে, কালার গ্যারান্টি দিতে হবে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আরেকটা কোয়ালিটি, এটা হলো আমাদের টুইল হোম। এটার প্রাইসটা রাখতেছি আমরা অনলি 500 টাকা।
আচ্ছা
বিভিন্ন জায়গায় এটা 550 টাকা বিক্রি করতেছে, এখন আমরা প্রাইসটা রাখতেছি 500 টাকা। এটার প্রাইস এখন যেহেতু আমরা বাজারের মধ্যে আছি, প্রাইস বাড়তেও পারে কমতেও পারে। ভিডিওতে হলো যেটা দেখাচ্ছি এই মুহূর্তে এটার প্রাইস হলো এটা 500 টাকা।
আচ্ছা আচ্ছা,
500 টাকার মধ্যে আমাদের এই যেগুলো যা আছে সব 500 টাকার মধ্যে, ঠিক আছে। এখান থেকে আরো একটা ডিজাইন দেখাই দিই, আসলে কালার ডিজাইন বেশি তো।
ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, আপনার ভিডিও মানেই নতুন কিছু।
হ্যাঁ ইনশাআল্লাহ, এটা আপনি বরাবরের মতোই, মানে এই জন্যই অনেকেই বলে যে আপনি ভিডিও দেওয়ার জন্য, আসলে ওই রকম সময় পাই না বিদায় এত ভিডিও দেওয়া হয় না।
আচ্ছা,
এটা হলো আমাদের 500 টাকা প্রাইজের টুইল হোমের। এখন এটার মধ্যে অনেকের চাহিদা দেখা যায়, আমরা যেহেতু প্রস্তুতকারক, আমাদের কাছে ওরা চাহিদা করে যে আমাদের কোলবালিশ সহ দিবেন, তো আপনাদের জন্য আমরা কোলবালিশ করে রাখছি। হ্যাঁ, অনেক কোয়ালিটি টুইল হোমের মধ্যে অনেকগুলোর মধ্যে আমরা কোলবালিশ করে রাখছি।
তাই? আচ্ছা,
আমি দেখাই, তো দেখাইলে বুঝবেন যে এটা হলো কোলবালিশ সহ। কোলবালিশের জন্য আমরা এক্সট্রা চার্জ নিচ্ছি। এটার প্রাইসটা পড়বে অনলি 600 টাকা। ডিজাইনটা দেখেন জাস্ট,
ও এটা ডিজাইনটা একটু
একদম ইউনিক ডিজাইন এবং কালার কম্বিনেশন খুবই ভালো আমাদের।
আচ্ছা
এই যে এটা দেখাইলাম, এই যে এটার কোলবালিশের সাইজটা আমাদের স্ট্যান্ডার্ড সাইজ হবে, হ্যাঁ একদম পারফেক্ট।
মিলানো। আচ্ছা,
এই যে দুইটা করে পিলো কাভার, প্রত্যেকটা দেখানোর দরকার নাই, আমি একটা দেখাই দিচ্ছি, এই যে সেম। হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখাই।
4 পিস কি আগের চাইতে বেশি নিচ্ছে ব্যবসায়ী?
হ্যাঁ হ্যাঁ, এখন আসলে 4 পিসের চাহিদাটা বেশি। আর আমাদের এইখানে বেডশিটের নিত্য নতুন সব কোয়ালিটি পেয়ে যাবেন, কারণ যেহেতু আমরা প্রস্তুতকারক, আমরা বাজারে নতুন ডিজাইন বের করি। এই দেখেন একটা ডিজাইন, কোথাও দেখেন নাই ডিজাইনটা, এই সপ্তাহের ডিজাইন এটা, হ্যাঁ একবারে নিউ।
নতুন। আচ্ছা
তো প্রাইসটা রাখতেছি অনলি 600 টাকা কোলবালি সহ। তারপরে দেখাবো ব্যাড হোমের, এই যে এগুলো দেখতেছেন সব ব্যাড হোম, মানে হোমটেক্সের মধ্যে একটা কোয়ালিটি ব্যাড হোম। এটার কাপড়ের কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা,
হ্যাঁ, আমি এখান থেকে দুই একটা যদি দেখাই, কালার তো অনেক, আসলে ভিডিওতে তো আর সব দেখানো সম্ভব না কোনোভাবেই না। আপনারা যারা নিবেন পরবর্তীতে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের থেকে দেখে নেবেন, ভিডিও কল দিয়ে।
এটা প্রিন্টের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, অনেকে ছোট প্রিন্ট চায়, এই জন্য ছোট প্রিন্টও করা হয়েছে, একদম ছোট ছোট প্রিন্ট।
আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইসটা রাখতেছি অনলি 600 টাকা। ব্যাড হোম, নামগুলো মনে রাখবেন যাতে আপনাদের সুবিধা হয়।
এটা কি যে কোনো ডিজাইন থেকে নিতে পারবে এক পিস এক পিস করে? হ্যাঁ,
হ্যাঁ, যারা নতুন নিচ্ছে ওদের জন্য এই সুযোগ সুবিধা দিচ্ছি, কারণ আমাদের থেকে যারা অর্ডার করে দোকানদার, ওরা তো 100 পিস 200 পিস 500 পিস করে অর্ডার করে।
অর্ডার করে। হ্যাঁ,
হ্যাঁ, এখন আপনারা যারা নতুন শুরু করতে যাচ্ছেন আপনাদের জন্য
এটা কি আবার একটু আনকমন নাকি কালেকশনটা?
দেখেন আপনি একবারে নিউ, মানে আমাদের এখানে মানেই ভিডিও মানেই নিউ, ঠিক আছে?
আচ্ছা
আমার এখানে সব সময় নতুন পাবেন, ভিডিও পান আর না পান, আমার ফোন নাম্বারটা থাকলে যে কোনো টাইমে নক দিবেন, আমার এখানে নতুন পাবেন বেডশিট। এই যে দুইটা পিলো কাভার, একদম কালার ম্যাচিং সেলাই, হ্যাঁ, এটাই আপনি অন্য কোথাও পাবেন না, এরকম সুইং।
আচ্ছা, মানে এখানে সুইং কোয়ালিটি, ম্যাচিং সবকিছু পারফেক্ট দিয়ে দিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, সুইং কোয়ালিটি খুবই ভালো। হ্যাঁ, এটার প্রাইসটা রাখতেছি আমরা 600 টাকা। এখন এটার মধ্যেও আমরা 4 পিস করছি। এই যে এটা হলো বেড হোমের 4 পিস, কোলবালিশের কাভার সহ, ঠিক আছে? এটার প্রাইসটা রাখতেছি, দুই একটা দেখাই, না দেখাইলে তো বুঝবেন না, যেটা সামনে পাই এটাই টান দিই। এই যে তোমাদেরগুলো প্রত্যেকটার ক্যাটালগ দেওয়া থাকবে।
একবারে প্রিমিয়াম কোয়ালিটি এটা না?
বেড হোম 4 পিস,
আচ্ছা,
একটু লাইট কালার চাই অনেকে,
এটা তো মনে হচ্ছে একদম প্রিমিয়াম টাইপ,
হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটি,
প্রচুর চলে।
হ্যাঁ খুবই ভালো চলে, ঠিক আছে? এটার প্রাইসটা রাখতেছি অনলি 700 টাকা।
আচ্ছা
বেড হোম 4 পিস, হ্যাঁ মনে রাখবেন bed home 4 piece.
আচ্ছা
Bed home 4 পিসের মধ্যে আসলে কত কালার, কোনটা রেখে কোনটা দেখাবো এই যে বুঝতেছি না। আচ্ছা, একটা যেহেতু ফর্সা কালার দেখাইছি, একটা ডিপ কালার দেখাই। বিশেষ করে এটার কাপড় কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা,
এই যে দেখেন,
উফ, এটা তো পুরাই অন্যরকম একটা লুক আসছে।
হ্যাঁ ডিজাইনটা দেখেন, ডিজাইনটা এই কালারের মধ্যে খুবই ভালো ফুটছে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইসটা রাখতেছি অনলি 700 টাকা। ভিডিওটা আসলে লং করতে চাচ্ছি না আমি, লং করলে দেখা যায় অনেকে মনে করবে এত বড় ভিডিও করে লাভ নাই। আমরা যে জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, স্যাম্পল দেখায় শেষ করে দিই ইনশাল্লাহ। যারা নেবেন ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন। হ্যাঁ দেখেন, এক ফুলের মধ্যে এখন দেখাবো।
এক ফুলের বক্স।
হ্যাঁ, এক ফুলের বক্স, এবং আমরা দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। হ্যাঁ, এক ফুলের মধ্যে শতভাগ কালার গ্যারান্টি দিচ্ছি। প্রাইসটা রাখতেছি অনলি 650 টাকা। অনেকগুলো ডিজাইন তো আছে যে দেখতেছেন, এগুলো সব হলো এক ফুলের ডিজাইন। এরকম আরো শত শত ডিজাইন, হাজার হাজার ডিজাইন, কত ডিজাইন যা আছে আমি নিজেও বলতে পারবো না, এত পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা, এটা আবার একটু ভিন্ন রকম প্রিন্ট। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইসটাও রাখতেছি অনলি 600 টাকা, 650 টাকা। আরেকটা চাদর দেখাই,
এক ফুলের, হ্যাঁ,
এক ফুলের মধ্যে। জি, এখন এক ফুলের তো দেখাইলাম কয়েকটা, এখন তো অনেকে এক ফুলের কোলবালিশ সহ চায়, ওইটাও আমরা রাখছি। হ্যাঁ, একদম কোলবালিশ সহ।
নতুন আসছে এটা,
হ্যাঁ, নতুন এক ফুলের কোলবালিশ অনেকেই চায়, মানে এক ফুলের কোলবালিশটা হলে ওদের ভালো হয়, এজন্য আমরা এক ফুলেরও কোলবালিশ করছি। হ্যাঁ, সবগুলোর সাথে আপনারা কোলবালিশ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা নিতে চান কোলবালিশ সহটাও অর্ডার করতে পারবেন। এই যে এটা একটা চাদর, হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো মানের কাপড়।
খুবই ভালো মানের কাপড়। হ্যাঁ,
এই যে এটার কোলবালিশটা দেখেন, সেম প্রিন্ট, এই যে সেম প্রিন্টের কোলবালিশ, এই যে দুইটা মাথার বালিশ। আমরা কিন্তু আবার অন্য কাপড় দিয়ে দেই না, মানে সেম কাপড় দিয়েই কোলবালিশ করা হয়েছে।
আচ্ছা
আর কোলবালিশের জন্য চার্জও আমরা বেশি নিচ্ছি না, অনলি 100 টাকা।
আচ্ছা
650 টাকারটা আমরা পেয়ে যাবেন 750 টাকায়। আচ্ছা, এটার অনেক কালেকশন আছে, দেখানোর সুযোগ নেই যেহেতু ভিডিওটা লং হয়ে যাচ্ছে। আমি চলে যাই হলো পাকিজাতে।
আচ্ছা।
আমার নেক্সট মানে আগের কয়েকটা ভিডিওতে পাকিজার রেটগুলো বলা হয় নাই। অনেকে আসলে রেটটা আসলে কেন বলি না, পাকিজাটা এমন একটা প্রোডাক্ট, এটা রেট সবাই জানেই।
আর আপনি প্রতিবারই পাকিজার নতুন ডিজাইন নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে প্রত্যেক সপ্তাহ পাকিজার শোরুমে যতগুলো ডিজাইন আসবে, আমার দোকানে সরাসরি সবগুলো ডিজাইন চলে আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা
যে এটা একটা ডিজাইন দেখেন, এই সপ্তাহে, এটা আগে কখনোই পাকিজায় করে নাই, এই সপ্তাহের ডিজাইন। এটা প্রাইসটা রাখতেছি আমরা 820 টাকা, ঠিক আছে।
আচ্ছা
এই যে সেম পিলো কভার হবে দুইটা। আরেকটা দেখাই দিই, এটাও পাকিজার। পাকিজার কিন্তু অনেক কালেকশন আছে, হ্যাঁ, গোডাউন ভর্তি মাল আছে ইনশাল্লাহ। নেক্সট ভিডিওটা গোডাউনে করবো ইনশাল্লাহ।
আচ্ছা।
গোডাউনে আসলে এত ঝামেলা থাকে, এত প্রোডাক্ট, ওইখানে ভিডিও করাটা সুন্দর মানে করতে পারি না ঝামেলার কারণে।
এটাও তো পাকিজার চমৎকার একটা প্রিন্ট করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পাকিজার এটাও একটা ভালো প্রিন্ট, এটার প্রাইসটা 820 টাকা।
আচ্ছা
অবশ্যই লোগো দেখে ক্রয় করবেন, তাহলে ঠকবেন না ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা
অনেকে দেখা যায় পাকিজার লট মাল বিক্রি করে, তো ওরা তো আমাদের সাথে মিলাইলে হবে না, আমরা তো ইনটেকটা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা। তার মানে এই বেডশিটের মধ্যেও লট আছে।
তো যাই হোক, হ্যাঁ, এগুলো নেক্সট টাইম আলাপ করে দিব না অন্য কোনো ভিডিওতে। আপনারা যারা এখন বেডশিট নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, আপনারা চেষ্টা করবেন এরকম একটা দোকান থেকে বেডশিট নেওয়ার, যেখানে আপনার বেডশিটের সকল আইটেম পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
ওই দোকান থেকে প্রোডাক্ট নিলে দেখা যায় আপনার একটা কোয়ালিটি না চললে চেঞ্জ করে অন্য আরেকটা কোয়ালিটি নিতে পারবে। কিন্তু আপনি যদি এক দোকানে থ্রি পিস বেডশিট গজ কাপড় বিক্রি করে এরকম দোকান থেকে নেন, তাহলে দেখা যায় আপনি কোয়ালিটিটা সম্পূর্ণ পাবেন না, স্বয়ং সম্পূর্ণ হবে না।
হ্যাঁ, কোয়ালিটি পাওয়া, হ্যাঁ, পরিপূর্ণ কোয়ালিটি থাকবে।
আপনি থ্রি পিস নেবেন, থ্রি পিসের একটা দোকান থেকে নেবেন যেখানে সব থ্রি পিস পাওয়া যায়।
আচ্ছা
আপনি বেডশিট নেবেন, বেডশিটের এরকম একটা দোকান সিলেক্ট করবেন যেখানে সব আইটেম পেয়ে পাবেন। তো আমাদের বেডশিটের আজকের যে শোরুমটাতে ভিডিও করতেছি এটার মধ্যে শুধু আপনাদের অনলাইনের জন্য এখানে আমরা সেলাই কোয়ালিটি ভালো দিচ্ছি এবং সকাল 8টা থেকে রাত্র 11টা পর্যন্ত অর্ডার নিচ্ছি আপনাদের সুবিধার্থে।
আচ্ছা
আপনারা যারা আমাদের সরাসরি গোডাউনে শোরুমে আসতে চান, বৃহস্পতি, শুক্র, শনি বার বাবুরহাটে এসে আমাকে ফোন দিলেই ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা,
ঠিক আছে, তো সবার উদ্দেশ্যে আমার কথা এটাই রইলো, আপনারা যারা বিজনেস করতে চান চেষ্টা করবেন এরকম একটা দোকান দেখে বিজনেস করার, মানে যাতে সবগুলো কোয়ালিটি আপনারা একসাথে পেয়ে যান।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।